আসসালামু আলাইকুম, আশা করি নিশ্চয়ই সকলেই ভালো আছেন। তো আপনাদের মাঝে অনেকে আমাকে কমন একটা প্রশ্ন করেন যে ভাই Brazil স্কোয়াডটা কবে ঘোষণা করা হবে? ভাই এটার ব্যাপারে আমি যেটা বলতে চাই, Brazil কবে squad ঘোষণা করবে এটার ব্যাপারে তো কোনো অফিসিয়ালি আপডেট নেই। যখন অফিসিয়ালি আপডেট আসবে তখন অবশ্যই আপনাদেরকে জানিয়ে দেওয়ার ট্রাই করবো। বাট Brazil squad ঘোষণা করার আগে Brazil এর ফুটবল ফেডারেশনের যে কর্মকর্তারা রয়েছে এদের যে ধরনের অ্যাক্টিভিটিস থাকা দরকার সেই অ্যাক্টিভিটিসগুলা কিন্তু এইখান থেকে আরো 10-12 দিন আগে কিন্তু তারা শুরু করে দিয়েছে। অর্থাৎ ব্রাজিলের স্কোয়াডটা কেমন হতে পারে সেটা নিয়ে এখন থেকে তারা কিন্তু কাজটা শুরু করে দিয়েছে। যে ধারাবাহিকতায় কিন্তু আমরা অলরেডি দেখতে পাইছি ব্রাজিলের স্কোয়াডে কোন কোন প্লেয়ারগুলাকে অ্যাড করা হবে, সেই প্লেয়ারগুলোর একটা লিস্ট করা হয়েছে। ওই প্লেয়ারগুলার লিস্ট করার পরে প্লেয়ারগুলার ম্যাচ কিন্তু অলরেডি Brazil football ওই ফুটবল ফেডারেশনের যে কর্মকর্তারা রয়েছে, I mean এখানে টেকনিক্যাল কর্মকর্তারা রয়েছে, এখানে আপনার অ্যানালিস্টরা রয়েছে, যারা কিনা ম্যাচ অ্যানালিস্ট রয়েছে, যারা কিনা টিম সিলেক্টর রয়েছে, তারা কিন্তু অলরেডি কাজটা শুরু করে দিয়েছে। যে কাজটা আমরা Brazil এবং ইউরোপ দুই জায়গাতে কিন্তু দেখতে পাইতেছি। এখান থেকে কিছুদিন আগে কিন্তু আমরা একটা নিউজ পাইছিলাম যে ব্রাজিলের যে ফুটবল ফেডারেশন রয়েছে এখানে কিন্তু দুইটা টিমে তাদেরকে ভাগ করে দিয়েছে যে এই এই টিমগুলা ইউরোপের যে ফুটবলারগুলা রয়েছে এদেরকে নজরে রাখবে, আর এই টিমটা যারা কিনা Brazil ফুটবলের যে ব্রাজিলিয়ান যে লিগটা রয়েছে ওই লিগের প্লেয়ারদেরকে রাডারে রাখবে। এখন আমরা যদি ওই দুইটা টিমকে টিম এ এবং টিম বি হিসেবে যদি ধরে নিই, তাহলে আমাদেরকে প্রথমত দেখতে হবে টিম এ এর দিকে। টিম এ এর যেই টিম ম্যানেজমেন্টরা রয়েছে তারা কি করতেছে, তারা ব্রাজিলিয়ান লিগটা ফলো করতেছে। এখন টিম এ এর মধ্যে কারা আছে আমি একটু নামগুলো আপনাদেরকে পড়ে শোনাই। টিম এ এর মধ্যে রয়েছে রদ্রিগো কেতানো, পুরুষ জাতীয় দলের সাধারণ নির্বাহী সমন্বয়কারী, সিসেরো সুজা পুরুষ জাতীয় দলের ব্যবস্থাপক, জোয়াও সান্তোস কারিগরি সমন্বয়কারী, ব্রুনো বাকোয়েতে এবং থমাস আরাহু পারফরমেন্স বিশ্লেষক, ক্রিস্টিয়ান নুনেস শারীরিক প্রশিক্ষক এবং তাফায়েল গোলরক্ষক কোচ। তো এখন আমি টিম এ এর যেই নামগুলো বলেছি এরাই কিন্তু বেসিক্যালি ব্রাজিলিয়ান লিগ থেকে প্লেয়ারদেরকে দেখবে, অনেকগুলা ম্যাচ দেখবে, কিছু কিছু ম্যাচ অলরেডি তারা দেখে ফেলেছে এবং কিছু কিছু ম্যাচ এখনো তারা দেখবে। এখন আমি যদি টিম বি এর কথা বলি, তাহলে এই টিম বি এর যে সদস্যরা রয়েছে তারা কিন্তু ইউরোপিয়ান ফুটবলটা দেখবে। এর মাঝে কিন্তু রয়েছে পল ক্লিকম্যান, লুইস লাসমার এবং ফ্রান্সেসকো মাউরি, যারা কিনা সহকারী কোচ ব্রাজিলের, সিমন মান্টারা পারফরমেন্স বিশ্লেষক এবং মিনো ফুলকোস ফিটনেস বিশ্লেষক। বেশ তারা সবাই মিলে কিন্তু বেশ অনেকগুলা ইউরোপিয়ান ফুটবলগুলা দেখে প্লেয়ারদেরকে সিলেক্ট করার কাজগুলা করতেছে। তো এখন আমি এই যে টিম এ এবং টিম বি এর কথা বললাম, এই টিম এ এবং টিম বি দুটা টিমই কিন্তু ইউরোপ এবং Brazil ঘুরে ঘুরে প্লেয়ারদেরকে সিলেক্ট করার কাজ কাজ করতেছে। এখন আমি যদি টিম এ এর কথা বলি, তারা কোন কোন ম্যাচগুলা দেখেছে এবং কোন কোন ম্যাচগুলা দেখবে, এই কথাগুলা যদি বলি তাহলে আমাদেরকে একটু ব্রাজিলিয়ান লিগটার দিকে তাকাইতে হবে। সো আমরা যদি এখন ব্রাজিলিয়ান লিগের দিকে তাকাই তাহলে দেখতে পারবো যে তারা যে ম্যাচগুলা দেখেছে সেটা হচ্ছে বেটাফোকো ভার্সেস মিরাসলের ম্যাচটা তারা দেখেছে, ফ্লামিঙ্গো ভার্সেস ভাস্কোডা গামার ম্যাচটা দেখেছে। এই দুইটা মাত্র ম্যাচ তারা দেখেছে। আমরা যদি সামনের ম্যাচগুলোর কথা বলি, যে ম্যাচগুলা তারা দেখবে, তাহলে কিন্তু এই জায়গায় বলবো যে সাও পাওলোর ম্যাচটা তারা দেখবে, ভাস্কোডা গামা এবং ক্রুজেরোর ম্যাচটা দেখবে, বাহিয়া এবং পালমাইরাসের ম্যাচটা দেখবে, কোরিন্থিয়ান্স এবং ফ্লামিঙ্গোর ম্যাচটা দেখবে, পালমাইরাস ভার্সেস রিভার প্লেটের একটা কোপা লিবার্তাদোরেসের ম্যাচ রয়েছে, ওই ম্যাচটাও কিন্তু তারা দেখবে। সো এগুলা হচ্ছে ব্রাজিলিয়ান যে লিগগুলা রয়েছে ওই লিগের ম্যাচগুলা দেখবে, দেখার পরে তারপর তারা স্কোয়াডটা ঘোষণা করবে। এখন আমরা যদি টিম বি এর দিকে তাকাই তাহলে দেখতে পারবো ওই টিম বি ইউরোপে গিয়ে অনেকগুলা ম্যাচ দেখেছে এবং ইন ফিউচারে, I mean সামনের দিনগুলাতে তারা আরো অনেকগুলা ম্যাচ দেখবে। আমরা যদি এখন প্রথম ম্যাচটার কথা বলি তাহলে কিন্তু দেখতে পারবো টিম বি প্রথমত তারা ম্যাচটা দেখেছে জুভেন্টাস বনাম ইন্টার মিলানের ম্যাচটা তারা দেখেছে, যেখানে আপনার ইন্টারের হয়ে একটা গোল করেছে, একটা অ্যাসিস্ট করেছে কার্লোস আগস্তো, যিনি কিনা ব্রাজিলিয়ান একজন লেফট ব্যাক। আমরা যদি আর্সেনাল ভার্সেস নটিংহ্যামের ফরেস্টের কথা বলি, ওই ম্যাচটাও অলরেডি তারা দেখে ফেলেছে, যে এখানে আর্সেনালের হয়ে গাব্রিয়েল মার্টিনেলি একটা গোল একটা অ্যাসিস্ট করেছিলেন। ওয়েস্ট হ্যাম ভার্সেস টটেনহামের একটা ম্যাচ হয়েছিল, ওই ম্যাচটাও কিন্তু অলরেডি তারা দেখে ফেলেছে, যেখানে রিচার্লিসন একটা গোল করেছে। এরপরে তারা পিএসজি ভার্সেস আটলান্টার একটা ম্যাচ দেখেছে, ওইখানে কিন্তু ব্রাজিলিয়ান ডিফেন্ডার মার্কিনিওস একটা গোল করেছে। জুভেন্টাস ভার্সেস বরুশিয়া ডর্টমুন্ডের চ্যাম্পিয়ন্স লিগের একটা ম্যাচও তারা অলরেডি দেখে ফেলেছে, যেখানে বরুশিয়া ডর্টমুন্ডের হয়ে ব্রাজিলিয়ান রাইট ব্যাক ইয়ান কোটো একটা গোল করেছিলেন। বায়ার্ন ভার্সেস চেলসির একটা ম্যাচ হয়েছিল চ্যাম্পিয়ন্স লিগে, ওই ম্যাচটাতেও কিন্তু আমরা দেখছি যে Brazil এর যে ফুটবল ফেডারেশন কর্মকর্তারা রয়েছে টিম বি এর, তারা কিন্তু ওই ম্যাচটাতে উপস্থিত ছিলেন, যে ম্যাচটা চেলসি কিন্তু 3-1 গোলে হেরে গিয়েছিল। এর পরবর্তীতে তারা যেই ম্যাচটা দেখেছে সেটা হচ্ছে Real Madrid versus Olympique Marseille, যেখানে রিয়াল মাদ্রিদ ম্যাচটা জিতে নিয়েছিল। নিউ ক্যাসল ভার্সেস বার্সেলোনারও একটা ম্যাচ ছিল, ওই ম্যাচটাও কিন্তু তারা দেখে ফেলেছে। আর্সেনাল ভার্সেস ম্যানচেস্টার সিটির একটা ম্যাচ ছিল গতকালকে রাতে, ওই ম্যাচটাও কিন্তু অলরেডি তারা দেখেছে, যেখানে একটা গোল করেছে আর্সেনাল হয়ে গাব্রিয়েল মার্টিনেলি। এরপর লাজিও বনাম রোমার ম্যাচটাও কিন্তু অলরেডি তারা গতকালকে দেখেছে। আপকামিং যে ম্যাচগুলো রয়েছে এদের মাঝে রিয়াল বেটিস ভার্সেস নটিংহাম ফরেস্টের একটা ম্যাচ রয়েছে, ওই ম্যাচটাও তারা দেখবে। অ্যাটলেটিকো মাদ্রিদ ভার্সেস রিয়াল মাদ্রিদের ম্যাচটা দেখবে, যেটা 27 তারিখ অনুষ্ঠিত হইতে চলেছে। ব্রেন্টফোর্ড ভার্সেস ম্যানচেস্টার ইউনাইটেডের একটা ম্যাচ দেখবে, যেটাও কিনা 27 তারিখ অনুষ্ঠিত হতে চলেছে। এবং সর্বশেষ আটালান্টার একটা ম্যাচ রয়েছে আগামী মাসের 30 তারিখ, সরি এই মাসের 30 তারিখ, ওই ম্যাচটাও কিন্তু তারা দেখবে। এখন এই যে 30 তারিখের ম্যাচটা, ওই ম্যাচটার পরে সম্ভবত টিম এ এবং টিম বি Brazil এর যে যাদেরকে দায়িত্বটা দেওয়া হয়েছিল টিম এ থেকে এবং টিম বি থেকে যে যাদেরকে দায়িত্ব দেওয়া হয়েছে তারা একত্রিত হবে। তারা কোন প্লেয়ারের পারফরমেন্সটা কেমন দেখেছে সেটা কিন্তু Brazil ফুটবল ফেডারেশন এবং Brazil কোচ কার্লো আনচেলত্তির কাছে সাবমিট করবে। তারপর কার্লো আনচেলত্তি তার একটা প্রাথমিক একাদশ, সরি প্রাথমিক একটা স্কোয়াড সাজেস্ট করবে। সেইখান থেকে সম্ভবত 23 কিংবা 26 জনের একটা স্কোয়াড আমরা খুব দ্রুতই দেখতে পারবো। তবে এই যে স্কোয়াডটা, এই স্কোয়াডটা সম্ভবত আগামী মাসের 1 তারিখ কিংবা 2 তারিখ ঘোষণা হইতে পারে, কিংবা 30 তারিখ ঘোষণা হইতে পারে। সো 30 তারিখ সম্ভবত পসিবল না, হয়তো বা 1 তারিখে ঘোষণা হইতে পারে। এটার ব্যাপারে যদি আপডেট আসে, দেখুন এটা কিন্তু এর আগেও হয়ে যেতে পারে, যে ঘোষণাটা সেটা কিন্তু এর আগেও হয়ে যেতে পারে। সো আগে হলেও তারা কিন্তু পরবর্তীতে 30 তারিখে যে ম্যাচটা রয়েছে ওইটা কিন্তু তারা দেখবে। যদি এর আগে হয়ে যায় তাহলে আমরা কিন্তু এটার ব্যাপারে আপডেট পেলে আপনাদেরকে জানিয়ে দেওয়ার ট্রাই করব। আর যদি 30 তারিখের পরে হয় তাহলে অফিসিয়ালি আপডেট পেলে অবশ্যই আপনাদেরকে জানিয়ে দেওয়ার ট্রাই করব। সো সবকিছু মিলিয়ে আমরা এখন যে জিনিসটা বুঝতে পারলাম, Brazil এর যে সামনের স্কোয়াডটা রয়েছে ওই স্কোয়াড ঘোষণা করার জন্য টিম এ এবং টিম বি দুইটা টিম একসঙ্গে হয়ে পারফরমেন্স প্লেয়ারদের যে পারফরমেন্স গুলা তারা ক্লারিফাই করেছে ওই পারফরমেন্স গুলা Brazil ফুটবল ফেডারেশন এবং Brazil কোচ কার্লো আনচেলত্তির কাছে সাবমিট করবে। দেন হচ্ছে আমরা Brazil এর স্কোয়াডটা পেয়ে যাবো। সো আশা করি আপনারা যারা আমাকে প্রশ্ন করতেছিলেন Brazil এর সামনে যে দুইটা ম্যাচ রয়েছে ওই ম্যাচের জন্য কবে স্কোয়াড ঘোষণা করবে, আশা করি আপনারা এই ভিডিও থেকে কিছুটা না কিছুটা হলেও ধারণা পেয়েছেন। সো এই ব্যাপারে আশা করি আপনাদের আর কোনো ডাউট থাকার কথা না। সো আজকের ভিডিওটা এখানেই শেষ করবো, দেখা হবে অন্য কোনো এক ভিডিওতে। যাওয়ার আগে বলতে চাই, আপনি যদি ফুটবল রিলেটেড এমন এমন ভিডিও দেখতে চান তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন, সেই সাথে ফেসবুক থেকে দেখতে থাকলে ফলো করে দিতে পারেন। আল্লাহ হাফেজ।